চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা ওপেনএআই ও টেক জায়ান্ট অ্যাপেলের বিরুদ্ধে মামলা করেছে ইলন মাস্কের কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান এক্সএআই। গতকাল টেক্সাসের একটি ফেডারেল আদালতে মামলা করা হয়। এতে অভিযোগ করা হয়, স্মার্টফোন ও জেনারেটিভ এআই চ্যাটবটের বাজার দখল করতে দুই প্রতিষ্ঠান একযোগে প্রতিযোগিতা বিরোধী কার্যক্রম চালাচ্ছে। Elon Musk সম্প্রতি তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অভিযোগ করেছিলেন, অ্যাপ স্টোরের তালিকায় কৃত্রিমভাবে চ্যাটজিপিটিকে শীর্ষস্থানে রাখছে অ্যাপল। এর ঠিক 2 সপ্তাহ পরই কোম্পানি দুটির বিরুদ্ধে মামলার খবর এলো। মামলায় মূল অভিযোগ হল, 2024 সালে ঘোষিত অ্যাপল ও ওপেনএআইয়ের চুক্তির কারণে অ্যাপলের স্মার্টফোনে কেবল চ্যাটজিপিটি একমাত্র এআই চ্যাটবট হিসেবে সরাসরি যুক্ত হয়েছে। এক্সএআই এর অভিযোগ, অ্যাপেল ও ওপেনএআই এমনভাবে চুক্তি করেছে যেন ব্যবহারকারীরা চাইলে অন্য এআই চ্যাটবট সহজে ডাউনলোড বা ব্যবহার করার ব্যাপারে আগ্রহ হারায়। প্রতিষ্ঠান দুটির চুক্তির কারণে অন্য এআই কোম্পানিগুলোর সুযোগ হারাচ্ছে। অন্যান্য এআই চ্যাটবটগুলো আইওএসে সরাসরি সংযুক্ত হতে পারলে তারাও ব্যবহারকারীদের কাছ থেকে আরও বেশি ইনপুট বা প্রম্পটস পেত। রয়টার্সের প্রতিবেদন বলছে, মামলার বিষয়ে অ্যাপল কোনো মন্তব্য করেনি। তবে ওপেনএআইয়ের এক মুখপাত্র বলেছেন, মাস্ক কোম্পানিকে ক্রমাগত হয়রানি করছেন। সাম্প্রতিক মামলাটিও এই কর্মকাণ্ডেরই অংশ।